ভোর পাঁচটার সময় বৈশাখী টিভি চালিয়ে টিভির সামনে বসে পড়ে, আর টিভির ভলিউম অত্যাধিক পরিমাণে বেশি হওয়ায় বাড়ির সকলেরই ঘুম ভেঙে যায়। একে একে বৈশাখীর স্বামী, তার শ্বশুরমশাই, শাশুড়ি মা প্রত্যেকেই ঘুম থেকে উঠে বসে। আর ভোরবেলা প্রচণ্ড পরিমাণে টিভির আওয়াজে তারা খুবই বিরক্ত বোধ করে। উফ, জানি না বৌমা কি শুরু করেছে। যেদিন থেকে এই বাড়িতে এসেছে সেদিন থেকে টিভি নিয়ে পাগল হয়ে গেছে। ভোর পাঁচটার সময় কেউ কখনো টিভি দেখে? আমি তো জানতাম না, তাও আবার এত জোরে ভলিউম দিয়েছে, এভাবে কি ঘুমানো যায়?
আরে গিন্নি, সকাল সকাল এত জোরে টিভির আওয়াজে আমার তো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। যাও না তোমার বৌমাকে গিয়ে বলো টিভির সাউন্ড একটু কম করতে, কারণ আমাদের তো ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
কেন আমি যাব কেন? আমি কিছু বললেই বৌমা এখন ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করে দেবে। তাছাড়া আমি বৌমাকে বকাবকি করে কেন খারাপ হতে যাব? তুমি নিজে পছন্দ করে তোমার বন্ধুর মেয়েকে বাড়ির বউ করে নিয়ে এসেছো, এবার যাও তোমার বন্ধুর মেয়েকে বুঝিয়ে বলো, নিজে তো সবসময় ভালো শ্বশুর সেজে থাকবে, নিজের বন্ধুর কাছে ভালো হবে, বৌমার মুখের উপর কোনো কথা বলবে না। আর এদিকে আমাকে খারাপ শাশুড়ি প্রমাণ করতে চাইছো?
আরে না না গিন্নি, তুমি তো জানো মেয়েটা কত নরম। দুদিন হলো মেয়েটা বাড়িতে এসেছে, এখনো যদি আমরা কোনো বিষয় নিয়ে ওকে বকাবকি করি তাহলে তো ও আবার বাপের বাড়িতে ফিরে যাওয়ার জন্য কান্নাকাটি করবে। থাক, ওকে কিছু বলার দরকার নেই, একটু কষ্ট করে ঘুমানোর চেষ্টা করো। আর এখন তুমি বরং তুলো থাকলে আমাকে দাও, আর তুমিও কানে তুলো গুঁজে নাও, তাহলে দেখবে আরামে ঘুমাতে পারবে।
যত নষ্টের গোড়া হচ্ছ তুমি। বারবার বলেছি এরকম গ্রামের গেঁয়ো মেয়েকে বাড়িতে তুলে নিয়ে আসতে হবে না। আমি আমার বন্ধুকে কথা দিয়েছিলাম, সেই কথা তো রাখতেই হবে। নাও এবার এমন গেঁয়ো মেয়ে বাড়িতে এলো যেন কোনোদিনও চোখে টিভি দেখেনি। অন্যদিকে হেমন্তর অবস্থাও একই রকম থাকে। হেমন্ত কোনো রকমই কানে তুলো গুঁজে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু টিভির ভলিউম এতটাই বেশি থাকে যে কানে তুলো দেওয়ার পরও কোনো রকম ভাবে কাজ হয় না, আর সে অনেক চেষ্টা করলেও ঘুমাতে পারে না। এভাবেই দেখতে দেখতে বেলা নটা বেজে যায়, আর হেমন্ত এবং তার বাবা মা বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে চলে আসে, যা দেখে বৈশাখী তখনই টিভি বন্ধ করে দেয় আর সবার জন্য খাবার নিয়ে চলে আসে। আপনারা উঠে পড়েছেন? বাবারে বাবা, শহরের মানুষজন কত বেলা পর্যন্ত ঘুমায়, আর আমাদের গ্রামে ভোর চারটে বাজলেই কেউ বিছানাতে শুয়ে থাকতে পারে না। আমি তো সেই ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছি, সেই থেকে আপনাদের জন্য অপেক্ষা করছি। আমরা খুব ভালো মতোই জানি যে তুমি ভোরবেলা ঘুম থেকে উঠেছো, আর তুমি ভোরবেলা থেকে এখনো পর্যন্ত কি করছিলে আমরা সেটাও জানি। এভাবেই সময় কাটতে থাকে, আর প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে উঠে বৈশাখী ফুল ভলিউমে টিভি চালিয়ে দেয়, যার ফলে সবারই ঘুমের ডিস্টার্ব হলেও কেউ সরাসরিভাবে বৈশাখীকে বেশি কিছু বলতে পারে না। আসলে বৈশাখীকে সবাই খুবই ভয় পায়, কারণ বৈশাখী গ্রামের মেয়ে হওয়ায় সে খুবই সহজ সরল এবং বোকা প্রকৃতির ছিল।
আর সে এক প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বাস করায় তাদের বাড়িতে কিংবা আশেপাশের প্রতিবেশীদের বাড়িতে কোনো রকম টিভি ছিল না। তাই শ্বশুর বাড়িতে আসার পর বৈশাখী টিভির প্রতি প্রচণ্ড পরিমাণে আকৃষ্ট হয়ে পড়ে। তবে প্রথম প্রথম শ্বশুরবাড়িতে এসে বৈশাখী কিছুতেই শ্বশুরবাড়িতে থাকতে চায় না। সে গ্রামে ফিরে যাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। আরে কি হলো বৌমা, কি হয়েছে তোমার সেটা তো বলতে হবে। আমি তো তোমার মায়ের মতোই। কি হয়েছে তোমার আমাকে বলো। আমার শহরে থাকতে ভালো লাগছে না, আমি আমাদের গ্রামে ফিরে যেতে চাই। শহর একদম ভালো নয়, শহরে কোনো ভালো জিনিস নেই। আমাদের গ্রাম অনেক ভালো ছিল, চারিদিকে কি সুন্দর ফাঁকা মাঠ, গাছপালা ভর্তি, আমাদের গ্রামের পরিবেশ কি সুন্দর ছিল। কিন্তু শহরে এসে আমার কোনো জিনিস পছন্দ হচ্ছে না। আমি বাড়ি ফিরে যাব, আমাকে আপনারা এখনই গ্রামে দিয়ে আসুন। বৈশাখীর কথা শুনে তার পরিবারের সকলে প্রচন্ড পরিমাণে অবাক হয়। বৌমা, এরকম বললে কি করে হবে? তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, তুমি এখন চাইলেই বারে বারে গ্রামে যেতে পারবে না। আর আমাদের শহর এত সুন্দর, এখানে এত ঘোরার জায়গা আছে, যখন যেখানে ইচ্ছা তুমি ঘুরতে যেতে পারো। আমাদের নিজস্ব গাড়ি আছে, তুমি গাড়িতে উঠে যেখানে যেতে চাইবে ড্রাইভার তোমাকে সেখানেই নিয়ে যাবে। কিন্তু তোমাদের গ্রামে তো ঘোরার মতো কোনো জায়গাই নেই, তারপরও তুমি বলছো তোমার এখানে থাকতে ভালো লাগছে না। না, শহরে শুধু রাস্তাঘাট আর বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া ছাড়া আর কিছুই আমার চোখে পড়ে না। আমার এসব মোটেই ভালো লাগে না। আর আপনাদের বাড়িতেও তো আমার সময় কাটে না। কিন্তু আমি যখন গ্রামে থাকতাম তখন গরু ছাগল নিয়েই আমার সময় কেটে যেত। গরু ছাগল চড়াতে আমার ভীষণ আনন্দ লাগে। কিন্তু এখানে এমন কোনো জিনিস নেই যেটা নিয়ে আমি আনন্দ করতে পারবো। আমার জীবনটাও কেমন যেন মরা মরা হয়ে গেছে। আমাকে আপনারা আজকেই বাপের বাড়িতে রেখে আসুন।
আচ্ছা বৌমা, তুমি এরকম ভাবে কান্নাকাটি করো না। আসলে তুমি নতুন জায়গায় এসেছো তো, এখানে মানিয়ে নিতে একটু তোমার সময় লাগবে। তুমি এবার চুপ করো, ঠিক আছে? আমি তোমাকে কালকে তোমার বাপের বাড়িতে কিছুদিনের জন্য রেখে আসবো। এবার অন্তত চুপ করো।
এ তো ভারী জ্বালাতনে পড়লাম। এরকম করলে তুমি শ্বশুর বাড়িতে সংসার করবে কিভাবে? দেখো বৌমা, এরকম ভাবে কান্নাকাটি করতে নেই। তোমার এখন বিয়ে হয়ে গেছে, তোমাকে একটু বুঝতে হবে। আর তোমার যখন মনে হচ্ছে তোমার সময় কাটছে না, তাহলে তুমি তো টিভি চালিয়ে দেখতে পারো। বাড়িতে আমাদের ল্যাপটপ আছে, স্মার্টফোন আছে, তুমি সেগুলোও ব্যবহার করতে পারো। দাঁড়াও, আমি এখনই তোমাকে টিভি চালিয়ে দিচ্ছি। এই বলে শম্পা দেবী টিভি চালায় আর টিভির রিমোট বৌমার হাতে ধরিয়ে দেয়। এই দেখো, এটা হলো টিভির রিমোট। টিভিতে বিভিন্ন রকমের চ্যানেল আছে। তুমি হিন্দি গান শুনতে চাইলে হিন্দি গান শুনতে পারবে, বাংলা গান শুনতে পারবে, বাংলা সিনেমা, হিন্দি সিনেমা দেখতে পারবে, নিউজ চ্যানেলও আছে, তুমি কার্টুন পর্যন্ত দেখতে পারবে, বুঝেছো? শাশুড়ি মায়ের কথা শুনে বৈশাখী প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে মন দিয়ে টিভি দেখতে বসে পড়ে। সে একের পর এক টিভিতে চ্যানেল পাল্টাতে থাকে আর মজা করে মন দিয়ে টিভি দেখতে থাকে। যেহেতু এর আগে কখনো বৈশাখী এরকম ভাবে টিভি দেখার সুযোগ পায়নি, তাই প্রথমবার টিভির রিমোট হাতে পেয়ে বৈশাখীর খুবই ভালো লাগে আর সে ঘন্টার পর ঘন্টা টিভি দেখতে থাকে, যা দেখে বাড়ির সকলে প্রচন্ড পরিমাণে খুশি হয়। কিন্তু পরের দিন ভোর চারটের সময় বৈশাখী ঘুম থেকে উঠে পড়ে আর ঘুম থেকে উঠে বৈশাখী ভোর পাঁচটার মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম করে নেয় আর পাঁচটা বাজতে না বাজতেই বৈশাখী টিভি চালিয়ে বসে পড়ে। আমার সব কাজ হয়ে গেছে, এবার আমি মন দিয়ে টিভি দেখব। এখন তো নটা বাজতে অনেক দেরি আছে, নটার সময় আমার বাড়ির সবাই ঘুম থেকে উঠবে, ততক্ষণে আমি টিভি দেখে সময় কাটাবো। আর এমনিও আমার টিভি দেখতে দারুণ লাগে। এই বলে বৈশাখী টিভির সাউন্ড অত্যাধিক পরিমাণে জোরে দিয়ে টিভি দেখতে থাকে, যার ফলে ভোরবেলা সবার ঘুম ভেঙে গেলেও কেউ বৈশাখীকে ভয়ে কিছু বলতে পারে না, কারণ কেবলমাত্র টিভির জন্যই বৈশাখী শান্তভাবে শ্বশুরবাড়িতে আছে। আর তাই এখন যদি বৈশাখীকে কেউ কিছু বলতে চায় তাহলে সে আবার বাপের বাড়িতে যাওয়ার জন্য যদি কান্নাকাটি করে, এই ভেবে কেউ বৈশাখীকে সরাসরিভাবে কিছু বলতে ভয় পায়। এভাবেই সময় কাটতে থাকে আর টিভি দেখার চক্করে পড়ে বৈশাখী বাপের বাড়িতে যাওয়ার নাম করে না। আর এখন শ্বশুর বাড়িতে থাকতে তার ভীষণই ভালো লাগে, আর তার কারণ হচ্ছে শুধুমাত্র টিভি দেখা। এরকম ভাবেই সময় কাটতে থাকে। আর একদিন দুপুরবেলা শম্পা দেবী খাওয়া দাওয়া করার পর টিভি দেখতে বসে পড়ে। এ কি মা, আপনি এই ভর দুপুরে এখন টিভি চালিয়েছেন কেন? খাওয়া দাওয়া করেছেন, আপনি একটু বাইরে থেকে হেঁটে আসুন। খাওয়া দাওয়া করার পর এরকম বসে থাকতে নেই। আর তাছাড়া এখন আমি ঘুমাতে যাব, আপনি টিভি দেখলে আমার তো ঘুমের সমস্যা হবে। আচ্ছা তাই, তোমার দুপুরে ঘুমের সমস্যা হবে? আর তুমি যে ভোরবেলা অনেক জোরে সাউন্ড দিয়ে টিভি দেখো, তখন কি আমাদের ঘুমের সমস্যা হয় না? তবুও তো আমি আস্তে টিভি চালিয়েছি, ভলিউম এতটাই আস্তে আছে কারোর কোনো অসুবিধা হবে না। কই মা, বাড়িতে তো আরো দুটো মানুষ আছে, ওদের তো কোনো সমস্যা হয় না। আমি জানি না আপনার শুধু কেন এত সমস্যা হয়, কিন্তু এখন আপনি টিভি দেখবেন না, এখন আমি ঘুমাবো, আপনি টিভি বন্ধ করুন আর যান বাইরে থেকে ঘুরে আসুন। এই বলে বৈশাখী তখনই টিভি বন্ধ করে দেয়। আর শম্পা দেবী বৌমার উপর রেগে গেলেও তাকে বকাবকি করতে পারে না, তাই শম্পা দেবী কোনো উপায় না পেয়ে হাঁটতে হাঁটতে বাইরে চলে যায়। আর শাশুড়ি মা বাইরে চলে গেলেই বৈশাখী আবার টিভি চালিয়ে দেখতে শুরু করে। এই টিভি শুধুমাত্র আমি দেখব, কারণ টিভি না দেখলে আমার সময় কাটতেই চায় না। আর আমার শাশুড়ি মা কি সব হিন্দি গান শোনে, হিন্দি সিরিয়াল দেখে, আমি ওসব কিছুই বুঝতে পারি না। আমি তো এখন স্টার জলসাতে বাংলা সিরিয়াল দেখব। ভোরবেলা করে বাংলা গান শুনতে ভালো লাগে, আর দুপুরবেলা করে বাংলা সিরিয়াল দেখতে ভালো লাগে। এভাবেই ভোরবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত বৈশাখী যতটা সময় পায় সে শুধুমাত্র টিভি দেখেই সময় কাটিয়ে দেয়। কিন্তু সন্ধ্যার পরে বৈশাখী কোনো রকম ভাবে জেগে থাকতে পারে না, কারণ সে যেহেতু ভোর চারটের সময় ঘুম থেকে ওঠে, তাই তাকে সন্ধ্যাবেলার মধ্যে ঘুমিয়ে পড়তে হয়। আর বাড়ির বাকিরা যেহেতু অনেক রাত করে ঘুমাতে যায়, তাই সকালবেলা তারা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে পারে না। তবে যেদিন থেকে বৈশাখী বাড়িতে আসে তারপর থেকেই ভোরবেলাতে সবার ঘুম ভেঙে যায় আর সবাই ভোরবেলা থেকে জেগে বসে থাকে। আর একদিন ভোরবেলা বৈশাখী যখন ঘুম থেকে উঠে অত্যন্ত বেশি ভলিউমে গান শুনতে শুরু করে, তখনই তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে।
নাও এবার, এমনিতেই তোমার বৌমার টিভির আওয়াজে ভোরবেলা ঘুম ভেঙে গেল, এখন আবার কে কলিং বেল বাজাচ্ছে? যাও গিয়ে দেখো কে এসেছে।
হ্যাঁ, আমাকে এই তো যেতে হবে। তোমার বৌমা যে টিভির মধ্যে ঢুকে পড়েছে, কতক্ষণ ধরে কলিং বেল বাজছে কিন্তু শুনতেই পাচ্ছে না। তবে এত ভোরবেলা বাড়িতে কে এলো সেটাই তো দেখতে হবে। এই বলে শম্পা দেবী তাড়াতাড়ি করে গিয়ে দরজা খোলে। আর সে দরজা খুলে দেখে যে পাড়ার মহিলা পুরুষ এক জায়গায় জড়ো হয়ে ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। এই যে তোমরা কি শুরু করেছো? হ্যাঁ, এক মাস ধরে আমরা সহ্য করছি। ভোরবেলা তোমরা এত জোরে জোরে টিভি দেখো কেন? টিভির আওয়াজে আমাদের কিছুতেই ঘুম হয় না। তোমরা টিভি দেখবে দেখো, কিন্তু আমাদেরকে বিরক্ত করছো কেন? আমরা কি টিভি দেখি না মনে করেছো? কই, আমাদের টিভির আওয়াজ কি তোমাদের বাড়ি পর্যন্ত এসে পৌঁছায়, নাকি তোমাদের ঘুমের কোনো অসুবিধা হয়? আর তাছাড়া টিভি দেখারও তো একটা সময় আছে বই কি। ভোরবেলা কি কেউ কখনো এরকম ভাবে টিভি দেখে? তোমাদের কি আর কোনো কাজকর্ম নেই?
তোমরা সবাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ো মানে এই নয় যে আমরা সবাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। আমাদের রাত্রেবেলা ঘুমাতে রাত হয়, তাই আমরা সবাই একটু বেলা পর্যন্ত ঘুমাই। আর ভোরবেলা যে কেউ এরকম জোরে ভলিউম দিয়ে টিভি দেখে তা তো আমাদের জানা ছিল না। তোমাদের জন্য আমাদের সবার ঘুম নষ্ট হচ্ছে।
আপনারা দয়া করে একটু শান্ত হন। আসলে আমি গ্রামের মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে এসেছি তো, তাই আমার বৌমা যেদিন থেকে এখানে এসেছে টিভির প্রতি ও ভীষণ পরিমাণে অ্যাডিক্টেড হয়ে পড়েছে। আর ও তো ভোরবেলা ঘুম থেকে ওঠে, তাই ভোরবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত একভাবে টিভি দেখে। আমরা ওকে কিছু বলতেও পারি না, কারণ ওকে কিছু বললেই ও বাপের বাড়িতে যাওয়ার জন্য কান্নাকাটি করে। কিন্তু আজকে আমি জানতে পারলাম যে আমাদের আশেপাশের লোকজনেদেরও এত সমস্যা হয়। আপনারা দয়া করে রাগ করবেন না, কাল থেকে আপনারা আর কোনো টিভির আওয়াজ পাবেন না, আমি কথা দিচ্ছি। এভাবেই শম্পা দেবী সবাইকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। আর শম্পা দেবী যখন ব্যাপারটা গিয়ে তার ছেলে এবং স্বামীকে জানায়, তখন তারাও এবার বৈশাখীর উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সবাই মিলে টিভির ঘরে গিয়ে টিভি বন্ধ করে দেয়।
বৌমা, এতদিন ধরে আমরা তোমাকে কেউ কিছু বলিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি প্রত্যেকদিন ভোরবেলা করে ফুল ভলিউমে টিভি দেখো বলে আমাদের সবার সমস্যা হয়। এমনকি পাড়া প্রতিবেশী আজকে বাড়িতে ঝগড়া করতেও এসেছিল, কিন্তু তবুও তুমি কানে কিছু শুনতে পাওনি। তুমি তোমার এই বাজে অভ্যাস ছাড়বে নাকি টিভিটা ভেঙে ফেলবো?
না না বাবা, দয়া করে এরকম করবেন না, টিভি ভেঙে ফেলবেন না আপনি। আমি টিভি ছাড়া থাকতে পারবো না। আসলে জোরে সাউন্ড দিয়ে টিভি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তবে আজকের পর থেকে আমি আর এরকম করব না। আমি এবার খুব আস্তে আস্তে টিভি দেখব, আপনাদের আর কোনো সমস্যা হবে না, আমি সত্যি বলছি। সেদিনের পর থেকে বৈশাখী আর কখনোই ফুল ভলিউমে টিভি দেখে না। সে টিভির ভলিউম কম করেই রাখে যাতে কারোর কোনো সমস্যা না হয়। তবে বৈশাখী এখনো পর্যন্ত ভোরবেলা ঘুম থেকে উঠেই টিভি চালিয়ে বসে পড়ে। যতই যাই হয়ে যাক না কেন সে কিছুতেই টিভি দেখা বন্ধ করতে চায় না। তবে এখন যেহেতু বাড়ির কারোর কোনো সমস্যা হয় না, তাই বৈশাখীকে সবাই তার মতো করে ছেড়ে দেয়। আর সময়ের সঙ্গে সঙ্গে বৈশাখীর টিভির প্রতি সেরকম কোনো আকর্ষণ থাকে না। ধীরে ধীরে বৈশাখী শহুরে জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে আর টিভি ছাড়া থাকতেও তার এখন কোনো সমস্যা হয় না।
অহনা ছোটবেলা থেকেই চুড়ি পরতে খুবই ভালোবাসে, আর সেটার একমাত্র কারণ হলো তার বাবা মনোহর বাবু। মনোহর বাবুর একটা ছোট্ট চুড়ির দোকান ছিল। সে সারাদিন ঠেলাগাড়ি করে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করত এবং তার স্ত্রী প্রিয়া বাড়িতে থেকে দোকান সামলাতো। ছোট্ট অহনা তার মায়ের সাথে দোকানে বসে মায়ের হাতে হাতে কাজ করত। চুড়ি পরা হাত নিয়ে সে সারাদিন আয়নার দিকে তাকিয়ে থাকতো, আবার মাঝে মধ্যে তার বন্ধুদেরকেও চুড়ি পরার জন্য দিত। তুই আবার বাবার দোকানে চুড়িগুলো হাতে পরেছিস? কতবার বলেছি না এরকম করবি না, এগুলো আমাদের বিক্রি করার জন্য তৈরি করা হয়, তোর খেলাধুলা করার জন্য নয়। এই চুড়িগুলো নিয়ে খেলা করতে খুব ভালো লাগে মা। আমি যখন বড় হব এর থেকেও বড় চুড়ির দোকান বানাবো, তখন আর বাবাকে বাইরে গিয়ে রোদ্রে ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করতে হবে না। একেবারে পাকা বুড়ি হয়ে যাচ্ছিস। তোর বড় হয়ে যেটা করতে ইচ্ছা করবে তুই সেটাই করিস। এবার দে তো চুড়িগুলো দে, লোকজন দেখলে কি ভাববে বলতো? লোকজন দেখলে এটাই ভাববে যে ছোট্ট অহনা চুড়ি নিয়ে খেলতে ভালোবাসে। এভাবে আরো বেশ কয়েক বছর কাটে। অহনার স্কুল কলেজের পড়া শেষ হয়েছে। বাইরে থেকে সবকিছু ঠিক মনে হলেও অহনাদের অবস্থা আর আগের মতো নেই, কারণ ঠেলাগাড়ি কিংবা গ্রামের সাধারণ দোকান থেকে কেউই আর চুড়ি কিনতে পছন্দ করে না। সবাই এখন অনলাইনে দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র কিনে কিনে এমনই অভ্যস্ত হয়ে গেছে যে ধীরে ধীরে গ্রামের সমস্ত রকমের মৃৎশিল্প বন্ধ হয়ে যেতে বসেছে।
এই বয়সে প্রত্যেকদিন ঠেলা গাড়ি নিয়ে চুড়ি বিক্রি করতে বেরোই, কিন্তু কেউ একটা চুড়িও কেনে না। সবাই খালি বলে কোয়ালিটি ভালো হবে না।
চুড়িগুলো না পরেই বলে দিল কোয়ালিটি ভালো হবে না। কি অদ্ভুত লোকজন, একটা না কিনলে কোয়ালিটি বুঝবে কিভাবে?
শহরের বড় বড় শপিং মল, এসি লাগানো বড় বড় দোকান, এসব কিছুর কারণে আমাদের ব্যবসা ডুবতে বসেছে রে মা। ভাগ্যিস তোর পড়ালেখাটা হয়ে গেছিল, এবার অন্তত তুই একটা চাকরি করে আমাদের সংসারের হালটা তো ধরতে পারবি।
এসব তুমি কি বলছো বলো তো? ওকে কি আমরা বিয়ে দেব না? যখন ও বিয়ে করে চলে যাবে তখন আমাদের কি হবে? শুধু শুধু মেয়েটার মাথায় এত চিন্তা ঢুকিও না তো।
চিন্তার কি আছে মা, আমি তো ছোটবেলা থেকেই বলছি যে আমি কাজ করব আর তোমাদের দুজনকেই ছুটি দিয়ে দেব। এখন যখন আমার সেই সুযোগ এসেছে তখন তো আমি সেটা করবই। অহনা খুবই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তার বাবা মাকে কথা দেয় যে এবার থেকে সংসারের সমস্ত দায়িত্ব সে নিজের হাতে তুলে নেবে। নতুন করে তাদের ব্যবসাকে দাঁড় করানোর জন্য অহনার মাথায় নানান রকমের আইডিয়া আসে। সে তাদের দোকানটা নতুন করে নতুন নতুন জিনিস দিয়ে সাজিয়ে তোলে। দেখতে দেখতে তাদের পুরানো চুড়ির দোকানে আবার নতুন করে ভিড় হতে শুরু হয়। শহর থেকে নানান রকমের চুড়ি বানানো জিনিসপত্র এনে অহনা নিজের দোকানে বসে চুড়ি বানায় এবং সেখানেই চুড়ি বিক্রি করে। অহনার বানানো চুড়িগুলো তার গ্রাহকরা পরে খুবই খুশি হতো।
আমি কোনোদিনও ভাবিনি আমাদের গ্রামেও রেসিনের চুড়ি পাওয়া যাবে। আমি শুধু ইন্টারনেটেই এই চুড়িগুলোর বিজ্ঞাপন দেখে যেতাম। এত সুন্দর স্বচ্ছ জলের মতো একটা জিনিস, সেটা দিয়ে নাকি এত কিছু বানানো যায়। তুমি কটা চুড়ি বানাবে বলো? আমার কাছে এলইডি লাইটও আছে। তুমি যতটা চুড়ি বানাবে আমি তোমার সামনে বানিয়েই এলইডি লাইটের সাহায্যে ওগুলো শুকিয়ে দেব, যাতে তুমি তোমার চুড়ি আজই নিয়ে চলে যেতে পারো।
That sounds so interesting. আমি আগে যতবারই অনলাইনে রেসিনের চুড়ি কিনেছি ততবার আমাকে একটা চুড়ি পাওয়ার জন্য দশ পনেরো দিন ওয়েট করতে হয়েছে, আর তুমি সাথে সাথেই দিয়ে দেবে।
হ্যাঁ, আমি সাথে সাথেই দিয়ে দেব। ডেলিভারি করতে একটু সময় লাগে, কিন্তু তোমরা তো এখানেই বসে আছো, তাই আমার সেই সময়টা তো আর লাগবে না। এই বলে অহনা চুড়ি বানাতে থাকে। হঠাৎই সে লক্ষ্য করে তার রেসিনে বানানো চুড়িগুলো কিছুতেই যেন শক্ত হচ্ছে না। যতবার সে এলইডি লাইটের নিচে থেকে চুড়িগুলো বের করে বাইরে রাখছে, ততবারই চুড়িগুলো একটু একটু করে গলে যাচ্ছে। এরকম তো আগে কখনো হয়নি। আমি তো বেশ কয়েকদিন ধরে রেসিনের চুড়ি বানাচ্ছি, প্রত্যেক গ্রাহককেই তো সাথে সাথে বানিয়ে দিয়ে দিয়েছি, তাহলে আজ কেমন কেন হচ্ছে কিছুতেই বুঝতে পারছি না আমি। আমার মনে হয় বাইরের গরমের কারণে এমন হচ্ছে। তুমি আমাদের চুড়ি ধীরে সুস্থে দিতে পারো, আমাদের অসুবিধা নেই, কিন্তু তুমি পারলে তোমার দোকানে একটা এসি লাগিয়ে নাও, না হলে এই সারা গরমে তুমি আর শান্তি করে চুড়ি বিক্রি করতে পারবে না। মধুর কথা শুনে অহনা বুঝতে পারে এবার সত্যিই তার চুড়ির দোকানে একটা এসি লাগানো দরকার। তাই সে তার নিজের বিয়ের জন্য রাখা কয়েকটা গহনা বিক্রি করে সেই টাকায় এসি কিনে নিয়ে চলে আসে এবং সেই এসিটা সে তার দোকানে লাগিয়ে দেয়।
এটা তুই কি করলি বলতো? আর কোনোদিনও তোকে আমরা এত দামি গহনা বানিয়ে দিতে পারবো কিনা জানি না। যা একটা গহনা ছিল সেগুলো তুই বিক্রি করে দিলি।
আমাদের দোকানটা একবার দাঁড়িয়ে গেলে তোমাকে এই কয়েকটা গহনার জন্য আর আফসোস করতে হবে না মা। আমি এর থেকেও দামি দামি গহনা তোমাকে কিনে দিতে পারবো। তুমি শুধু আমাকে আশীর্বাদ করো।
আমি সবসময় তোকে আশীর্বাদ করি। তুই যেভাবে নাওয়া খাওয়া ভুলে এই দোকানটার পিছনে পড়ে আছিস, সেভাবেই থাকলে তোর উন্নতি কেউ আটকাতে পারবে না রে মা।
অহনা তার মায়ের কথা শুনে সাহস পায়। এসি লাগানোর পর তাদের দোকানে গ্রাহকও অনেক বেড়ে যায়। অহনা তৈরি করা রেসিনের চুড়ি প্রচুর পরিমাণে বিক্রি হতে থাকে। অহনা মাঝে মাঝে শুধু চুড়ি ছাড়া অন্যান্য গহনাও বিক্রি করতে থাকে। তাদের গ্রামে এত সুন্দর একটা চুড়ির দোকান থাকতে আর কেউ অন্য দোকানের দিকে তাকিয়েও দেখে না। পথে ঘাটে যেখানে সেখানে লোকজন তাকে নানানভাবে বিরক্ত করার চেষ্টা করে, কিন্তু অহনা তবুও থমকে দাঁড়ায় না। এমনই একদিন,
অহনা, তোমার গহনা কোথায়? সারা গ্রামকে সাজিয়ে গুছিয়ে নিজেই তো গহনা ছাড়া ঘুরে বেড়াচ্ছ। তোমার মতো সুন্দরী মেয়েকে এইভাবে দেখতে আমার একদম ভালো লাগে না। তুমি তো সেই ছোট থেকেই চুড়ি পরতে কত ভালোবাসতে, আর আমি সেই ছোট থেকেই তোমাকে ভালোবাসি, আর সেই জন্যই তো চুড়ির দোকান দিলাম। ভেবেছিলাম আমার চুড়ির দোকানে চুড়ি কিনতে আসলে তোমার সাথে আলাপ পরিচয় হবে, কিন্তু তুমি যে আমাদের বিজনেসকে এইভাবে লাটে তুলে দেবে তা তো একবার ভাবিনি।
তোদের লজ্জা করে না প্রত্যেকদিন আমাকে এইভাবে বিরক্ত করতে? বাড়িতে মা বোন না থাকলে তাও একটা কথা ছিল, তাহলে আমি ভাবতাম তোরা হয়তো মেয়েদের সাথে ব্যবহার করতেই জানিস না। তোরা কি নিজের মা বোনের সাথেও এরকমই খারাপ আচরণ করিস?
এই যে দেখো, তোমার সাথে ভালোভাবে কথা বলছি বলে নিজেকে আবার খুব বেশি বড় কিছু বলে মনে করো না। এমন এমন লোকদের সাথে আমাদের বন্ধুত্ব আছে না, যে আজ বললে কালই তোমার দোকান বুলডোজার দিয়ে গুঁড়ো করে উৎখাত করে দেবে একেবারে।
আমাকে সব ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি সবকিছুই শূন্য থেকে শুরু করেছি। তোরা আমার দোকান গুড়িয়ে দিলে আমি আবারও শূন্য থেকে শুরু করব।
আচ্ছা এসব কথা বাদ দাও, আমাকে একটু তোমাদের দোকানে নিয়ে চলো, একটু এসির হাওয়া খেয়ে মুডটা ঠিক করে আসি। তা না হলে সকাল থেকে তোমার দোকানের ভিড় দেখে আমাদের মাথা তো একেবারে খারাপ হয়ে গেছে।
আমি তো নিজের ব্যবসা নিজেই চালাচ্ছি, নিজে যা শিখেছি তাই দিয়েই আমার ব্যবসাকে বড় করার চেষ্টা করছি। আর তোরা কি করছিস? আমাকে রাস্তায় পেলে অপমান করছিস, ভয় দেখাচ্ছিস, এরপরেও ভাবছিস তোদের ব্যবসা আমার থেকে ভালো চলবে। এই বলে অহনা সেখান থেকে চলে যায়। অহনার কথায় রাজীব এবং বিবেক দুজনেই খুবই রেগে যায়।
দুদিন আগে তো ওই দোকানে কেউ ঢুকতো না, গরমকালে এসির হাওয়া খেতেই সবাই ঢোকে, আর সাথে করে দু চারটে চুড়িও কিনে নেয়। এইরকম ভাবে চালাকি করে তো ব্যবসা করছে, আবার আমাদেরকে এত কিছু শুনিয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন অপমান করছিল তখন তো কিছু বলতে পারলি না, এখন আমাকে সব কথা বলে কি লাভ? বলতে পারিনি ঠিকই, তবে কিছু না কিছু একটা তো করবোই। অহনের ব্যবসা আমি বন্ধ করিয়েই ছাড়বো। ও যেই মই মই উন্নতির চূড়ায় উঠতে চাইছে, সেই মই আমি ওর পা থেকে কেড়ে নেবো একেবারে।
রাজীব আর বিবেক অহনার ব্যবসাকে বন্ধ করে দেওয়ার জন্য নানান রকমের প্ল্যান করতে থাকে। অন্যদিকে অহনার দোকানে আসা এক গ্রাহক তাকে অনলাইনেও তার বানানো রেসিনের গহনা বিক্রির উপদেশ দেয়। অহনা সেই গ্রাহকের কাছ থেকেই সমস্ত কিছু জেনে নিয়ে অনলাইনে চুড়ি বিক্রির ব্যবস্থা করতে শুরু করে। কিছুদিন পর থেকেই তার অনলাইনে রেসিনের চুড়ি বিক্রি করা আরো বেড়ে যায়, কারণ বাকি ব্র্যান্ডেড চুড়িগুলোর তুলনায় তার চুড়ি অত্যন্ত সস্তা এবং টেকসই ছিল। এইভাবে আরো বেশ কয়েকদিন কেটে যায়। একদিন
এই ছোট্ট গ্রামের মধ্যে এত সুন্দর একটা দোকান আছে, তাও আবার এসি লাগানো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপনাদের এখানে কি কি চুড়ি পাওয়া যায় আমাকে একটু দেখান না প্লিজ।
কাচের চুড়ি, তামার চুড়ি, পিতলের চুড়ি, এমনকি রেসিনের চুড়িও পাওয়া যায়। আজকালকার দিনের স্টাইল অনুযায়ী আমার দোকানে রেসিনের চুড়ি সব থেকে বেশি বিক্রি হয়। আপনি ট্রাই করে দেখতে পারেন। আপনি যেরকম ভাবে বলবেন আমি সেরকম ভাবেই বানিয়ে দেব।
সে তো বানিয়ে দেবে, কিন্তু কোয়ালিটি ভালো হবে তো? টেকসই হবে তো? আমি বাবা আবার ছোটখাটো জায়গা থেকে কোনো জিনিস কিনতে পছন্দ করি না।
সুলেখার কথা শুনে অহনার দোকানে বসে থাকা অন্যান্য গ্রাহকরা তার প্রশ্নের উত্তর দেয়। আপনি নিঃসন্দেহে নিয়ে যান, আমাদের অহনা দিদির গহনা আজ অব্দি কাউকে ডিসঅ্যাপয়েন্ট করেনি। আপনি এক একটা চুড়ি যত্ন করে রাখলে বছরের পর বছর পরতে পারবেন। আমি তো প্রত্যেক মাসে এখান থেকে রেসিনের চুড়ি কিনতে আসি, আমার বাড়িও শহরে। এখন তো আমি অহনা দিদির থেকে চুড়ি কিনে সেগুলো আলাদা করে বিক্রি করি। আমি অহনা দিদির অনেক পুরানো কাস্টমার। মধুর কথা শুনে সুলেখা দেবীও খুব উৎসাহিত হয়ে পড়ে। সে নানান রকমের চুড়ির অর্ডার দিয়ে দেয়। যতক্ষণ অহনা সুলেখা দেবী চুড়ি বানাচ্ছিল ততক্ষণ সুলেখা আরাম করে এসিতে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল।
এমন সময় সেখানে মনোহর বাবু চলে আসে। সুলেখা দেবীকে দেখে হঠাৎই তার পুরানো কিছুদিনের কথা মনে পড়ে যায়।
আপনি আমাকে বলেছিলেন না আমাদের চুড়ির কোয়ালিটি ভালো হয় না, আর আপনি আমার এক গাছা চুড়ি কিনে রাস্তায় ফেলে দিয়েছিলেন। আমি কিচ্ছু ভুলিনি। আজ দেখুন, সেই আমাদের দোকানেই আপনাকে চুড়ি কিনতে আসতে হলো।
সুলেখা দেবী লজ্জায় চোখ নামিয়ে নেয়। মনোহর বাবুর কথার কোনো উত্তর তার কাছে ছিল না। সে সেখান থেকে তার অর্ডার দেওয়া চুড়িগুলো নিয়ে কিছুক্ষণের মধ্যেই চলে যায়। এভাবেই দিন ভালোই কাটছিল। একদিন
বিবেক, ভেবে নে, যা করতে হবে আজ রাতেই করতে হবে। ওই এসিটাই যত নষ্টের গোড়া। গরমের মধ্যে সবাই এসির হাওয়া খেতেই ওই দোকানে যায়, আর তাই ওর দোকানের অত সেল, বুঝতে পেরেছিস তো? আমি তো আগেই তোকে বলেছিলাম সুযোগ বুঝে গিয়ে এসিটা নষ্ট করে দিয়ে আসি চল, তুই তো আমার কথা শুনলি না। এখন শুনছি তো, আজ রাতেই যা করার করতে হবে, এভাবে আর বেশি দিন ফেলে রাখা যাবে না।
রাজীব এবং বিবেক তাদের কথা মতো রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে অহনা চুরির দোকানে ঢোকে। তারা এসির ভেতরে সমস্ত যন্ত্রপাতি খারাপ করে দেয়। পরের দিন সকালবেলায় এসি চালাতে গেলে হঠাৎ করে এসিটা ফেটে যায়। অহনা এবং তার বাড়ির লোক খুবই ভয় পেয়ে যায়। এমন একটা দুর্ঘটনা ঘটার পরে অহনার দোকানে আসতেই সবাই ভয় পায়। ফলে অহনার বিক্রিও আগের থেকে অনেক কমে যায়। সেই আগের মতো পুরানো ধরনের চুড়ি বানিয়েই রাস্তায় বিক্রি করতে হবে, কারণ রেসিনের চুড়ি বানিয়ে এই গরমে আমাদের ঘরে রাখলেও সেটা নষ্ট হয়ে যাবে। তাই বাবা আগে যেমন চুড়ি বানাতো, আমিও সেগুলোই বিক্রি করব। দরকার হলে ঠেলাগাড়ি করেই ঘুরবো। অহনা তার কথা মতো ঠেলাগাড়িতে করেই চুড়ি বিক্রি করতে থাকে। এতদিন এসি চুড়ির দোকান লাগিয়ে অহনার বেশ ভালোই নাম ডাক হয়েছে। তাই ঠেলাগাড়িতে করে চুড়ি বিক্রি করলেও তার বেশ ভালোই ইনকাম হয়। এইভাবেই দিন কাটতে থাকে। কিছুদিনের মধ্যে অহনা ব্যাংক থেকে লোন নিয়ে আবার একটা নতুন এসি কিনে ফেলে এবং তার দোকানটা আবার নতুন করে সাজায়। বেশি করে কাস্টমার আনার জন্য সে প্রত্যেক কাস্টমারকে দুটো চুড়ির সঙ্গে একটি চুড়ি ফ্রিতে দেওয়া শুরু করে। অহনা নিজের প্রতিপত্তি ফিরে পেয়েছে দেখে রাজীব এবং বিবেকের মাথা ঘুরে যায়। তারা দুজনেই অহনার দোকানে চলে আসে। সেখানে দু একজন কাস্টমার থাকা সত্ত্বেও তারা অহনাকে ধমকাতে শুরু করে।
তোর খুব সাহস হয়ে গেছে তাই না? তোকে অনেকবার বলেছিলাম এইভাবে আমাদের ব্যবসাটা লাটে তুলে দিস না। একবার তো তোর এসি নষ্ট করেছি, এবার যদি পুরো দোকানটা জ্বালিয়ে দিতে পেরেছি তবে আমার নামও রাজীব না বলে দিলাম।
রাজীবের কথা শেষ হতে না হতেই একজন মহিলা তার সামনে এসে একটি বন্দুক ধরে।
তোমরা হয়তো জানো না, তাই আমি নিজেই নিজের পরিচয় দিয়ে দিচ্ছি। আমি এই গ্রামের নতুন ইন্সপেক্টর। আমার মেয়ে অহনার বানানো চুড়ি পরতে খুব ভালোবাসে, তাই আমি এখানে চুড়িগুলো আনতে এসেছিলাম। ভাগ্যিস এসেছিলাম, তাই জন্য এত বড় একটা ঘটনা জানতে পারলাম। তোমরা নিজেদের মুখে নিজেদের দোষ স্বীকার করেছো, তোমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না।
রাজীব আর বিবেক অনেকবার ক্ষমা চাইলেও মিতালি কিংবা অহনা কেউই তাদের ক্ষমা করে না। রাজীব এবং বিবেককে পুলিশ ধরে নিয়ে চলে যায়। তারপর থেকে অহনা খুশি খুশি তার এসি চুরির দোকান চালাতে থাকে।